তো এটা গতকাল বৈকালবেলা বাঁদর এসেছিলো আমাদের দোকানের সামনে, তো এটা ওটা দেওয়া হচ্ছিলো। দেখুন বাঁদরগুলো কেমন ইয়ে করছে, বসে বসে খাচ্ছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আপনাদের সকলকে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম, আপনারা অবশ্যই দেখতে থাকবেন শেষ পর্যন্ত। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই যে এটা গতকালকার আর আজকে দুদিনকার একসাথে করা আছে ব্লগটা। তো এই যে দেখতে থাকুন। তো প্রায় প্রতিদিনই বানর আসছে। হাজব্যান্ড আবার কিছু খাবার দিল, দেখা ওরা খেয়েছে, নিয়ে সেটা খাচ্ছে। তো এইখান থেকে স্টার্ট হচ্ছে আজকে সকালের মানে ব্লগ। কালকের ওটা ছিল, আজকের এটা যে ধান রোয়া হচ্ছে আমাদের জমিতে। আর এই যে আমার মেয়ে ছেলে দুজনে রয়েছে, তো আসিয়া ধান রয়েছে। তো অবশ্যই ওকে অনেক সবাই সাপোর্ট করবেন আর ওকে পাশে থাকবেন, লাইক করবেন। তো আপনাদের কাদের কাদের কোথায় কোথায় ধান রোয়া হচ্ছে একটু কমেন্টে জানাবেন। তো এই জমিটা ধান শুকনো হয়েছিল, তো এখন আবার রোয়া হচ্ছে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারছেন। এই যে ফাঁকা মাঠটায় ধান শুকিয়েছিলাম, তো এখানে আবার রুইয়ে দেওয়া হচ্ছে।
তা আলুর জমি আছে ওর সাইডে। কোন কোন জায়গায় কী কী ফসল হয় এই টাইমে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা এটা এখন আবার দুপুরবেলা, তো আজকে কালি দুপুরবেলা ফলবেলা শেষ হলো, তো একটু আঙুর নেওয়া হলো, এটাই আর কি। তো বাচ্চারা চান টান করে মেয়ে পড়তে বসে পড়েছে, দুপুরবেলাতেও ওরা পড়তে বসে। আর এই যে দেখেন কেমন মজা করছে আসিয়া শোয়েব দুজনেই পড়তে বসেছিল, তো আসিয়া আবার মজা করছে। তো ব্লগটা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। তো এখন তো দুপুরবেলা, মানে চান টান করার পর ওরা পড়াশোনা করছিলো ঘরে, আমি ছাদে এসেছিলাম, মানে মেঘ করেছে, পানি হওয়ার কথা আছে, হয়তো পানি হবে। তো এই যে ছাদে আবার আকাশে চিল মনে হয় এগুলো উড়ে যাচ্ছে, না কাকের দল, এক মানে এক গাদা দল কাকের উড়ে যাচ্ছে। ওটা আমি আবার একটু আপনাদের ঘরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন অনেকটা উঁচু দিয়ে যাচ্ছে।